গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি। আমাদের বাড়িতে অনেক সবজি এনেছে, তো পালং শাক এনেছে, তো পালং শাকের আমি আজকে রুটি বানাবো। পালং শাকটাকে সেদ্ধ করে, এই যে সেদ্ধ করেছি, সেদ্ধ করে এতে কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে আদা আর একটু টমেটো দিয়েছি। হ্যাঁ, এটা অ্যাড করে এই যে আটার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মেখে নেবে। যে যেমন খেতে পারো, কেউ রুটিও খেতে পারো পালং শাকের, কেউ পরোটাও খেতে পারো, যাই খাবে ভালো লাগবে খেতে। আমি এইভাবে মেখে মেখে ডোটা বানিয়ে নেব। আমার মাখা হয়ে গেছে, এবার আমি বেলবো। কি সুন্দর সবুজ সবুজ কালারের লাগছে। আমার তো এই রুটি বা পরোটাটা দেখে আমার এত মনে এত আনন্দ লাগছে, তো গান গাইতে ইচ্ছা করছে। কি মজা, কি মজা, কি মজা, এনেছে পালং শাক, তাতে দেব আটা, আমার ভোজন হবে দেখো পরোটা। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি দারুণ খেতে। আমার না একদমই রুটি খেতে ভালো লাগে না, আর এই শীতকালে নানা রকম সবজি আনার জন্য আমি নানা রকমের সবজিকে আটার সঙ্গে মিক্সড করে রুটি বা পরোটা বানাই, তখন আমি চেটে পুটে খাই। হয়ে গেছে আমার বেলা, এবার পরোটাটা ভাজবো। আমার ছেলের জন্য পরোটাটা বানাচ্ছি, তারপরে রুটি ভাজা হবে।
খেতে খুব ভালো লাগে এরকম সবজি দিয়ে, যে কোনো সবজিকে যে কোনো সবজিকে এইভাবে যদি রুটি বা পরোটা করা যায়, আর কোনো মানে রুটি খেতে আর কোনো তরকারিই লাগবে না। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা এইভাবে বানাবে আমার ভিডিওটা দেখে আর সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। একটু সামান্য তেল দেবো, পরোটা মানে একটু সামান্য তেল দিতে হবে। দেখেছো বন্ধুরা তোমরা কত সুন্দর পরোটা, একবারে নরম হয়ে গেছে বন্ধুরা আমার পরোটা। এই যে দেখে নিন। বাই বাই বন্ধু।